অন্ডাল ব্লকের সিদুলি মাঝিপাড়ায় একটি সামাজিক কুয়ো ধসে পড়া মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশের সৃষ্টি হয়েছে। এ সময় গ্রামবাসীরা জানান, এই কুয়োটি একটি সামাজিক কুয়ো, কিন্তু এই কুয়োটি মেরামতের খুব প্রয়োজন। আজ এই কুয়োটি ডুবে যাচ্ছে, আমরা খুবই আতঙ্কিত। অন্যদিকে খান্দা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশিস ভট্টাচার্য বলেছেন যে এই ঘটনার কোনো তথ্য তার কাছে নেই। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
দেখলেন যে কুয়াটা কেমন অবস্থা, আমরা কোথাকে যাবো না, আমাদের তো কোনো আস নাই, কোনো দিকে পুকুর নাই, কোনো দিকে কিছু নাই, কুয়া এই এটাই সব কিছু আমাদের।
এ- এই এই টাইম কলে জল খাও,
না টাইম করে জল খাই, খালি চান করি, কাপড় কাচি, হ্যাঁ,
চান করো, কাপড় কাচো।
ঘরে ব্যবহার, ঘরে যাবতীয় ব্যবহার, রান্না টান্না সব।
বাসন ধুই, ঘরে ঘরকে নিয়ে যাই, বাথরুমে জল ভরি কখনো কখনো।
আচ্ছা, এই পাড়া থেকে এই একলার ব্যবস্থা,
হ্যাঁ, জলের ব্যবস্থা কোথাও আমাদের নাই, পুকুর নাই, কিছু নাই, কিছু নাই, সব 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 সব
পুকুর আর কোনো কিছু নেই বড়, এখানে স্নান টান সব হয়। কি
এখানে কেউ পঞ্চায়েত মেম্বার কেউ এসেছিল এখানে?
হুম, বললো
হ্যাঁ হ্যাঁ মুখিয়া এসেছিল।
এসছিল।
কি বলে গেল?
তা আমি জানি না, আমি সব একটু ছিলাম তো চলে গেল। এই যে পরে বললো হ্যাঁ ব্যবস্থা করবো, কিছু হোক।
কি বললো ওরা? আপনার নাম কি?
জয়ন্তী বাউরি।
আর সোমবার দিনে হঠাৎ কুয়োটা ধসে গেছি, সেই জন্য আমাদের গ্রামে সব একটুকু আতঙ্ক হয়ে গেছে। জলটা আমাদের খুব এটা কষ্টজনক হয়ে গেল আমাদের। তারপরে একটি কুয়ো আমাদের, এটা একটি কুয়ো
কি একটাই কুয়ো আছে এটা?
আশেপাশে পুকুর টুকুর নেই?
না, আশেপাশে এখানে পুকুর টুকুর নেই, আছে একটু দূরে আছে, সেগুলো তো সেই খাদান, তো সেগুলো যাওয়া তো সম্ভব নয়।
আচ্ছা, এ এ কুয়োর যে জল, এ জল কীভাবে ব্যবহার করেন আপনারা?
জলটা একটু ব্যবহার হয় আমাদের কাপড় কাচাকাচি, বাসন মাঝামাঝি, চান করা, এইসবই ব্যবহার হয়।
ঘরে নিত্য প্রয়োজন যেটা লাগে সব ঘরের
হ্যাঁ, যেটা ঘরের জন্য সেসব ব্যবহার হয়, কিন্তু খাওয়াটা হয় না, খাওয়ার জন্য আমাদের টাইম কলের জল আছে।
আচ্ছা, কী চাইছেন এখন আপনারা?
এখন এটাই চাইছি যত তাড়াতাড়ি হোক আমাদের কুয়োটার ব্যবস্থা হয়ে গেলে ভালো হয়, কেননা এটাই একমাত্র আমাদের জলের
মেন ভরসা।
সে হ্যাঁ, তো সেটাই আমরা চাইছি যত তাড়াতাড়ি হোক এই কুয়োটা আমাদের রিপেয়ারিং, বা আমরা চাইছি না রিপেয়ারিং, মানে এটা আরম্ভের দিকে আমরা চাইছি যে কুয়োটা হয়ে গেলেই ভালো হয়। এটা
কোনদিন অ্যাক্সিডেন্ট হতে পারে, কি ঘটনা ঘটে যেতে
আচ্ছা,
আমাদের স্ট্যান্ড হতে পারে, যা পরিস্থিতি এখন আছে।
পারে,
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
হ্যাঁ, খুব আতঙ্ক এখন, কোন সময় কী হয়ে যাবে বলা মুশকিল এখন।
বলতে কোন টাইমে রিক্স রিক্সের গেম।
তোমার নাম কি?
রাজেশ কুমার।
পঞ্চায়েতে কোনো রকম রিপোর্ট হয়নি। আপনি আজকে এলেন, এখনই এই মাত্র আমরা জানতে পারছি। আমাদের কাছে না কোনো মেম্বার বা কোনো পাড়ার ছেলে বা এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগও আসেনি যে কুয়ো ধসে পড়েছে। হুম, অবশ্যই সঙ্গে সঙ্গে দেখতে যেতাম আমরা। দেয়নি এখনও পর্যন্ত, উনিও হয়তো রিপোর্ট দেয়নি বা পাড়ার লোকরাও কেউ দেয়নি। আমাদের কাছে তো ধরুন একটা লিখিত আরে আকারেও জানাতে পারে বা মৌখিকভাবে তো আমাদেরকে জানানো দরকার ছিল। আমরা তো অনেকগুলো কুয়ো এরকম হয়েছে, আমাদের একটা মুকুন্দপুর আগের বছর হয়েছে, এই বছরই হয়েছে, সো ওই ওই আপনার দিঘির বাগানে ওখানে একটা হয়েছে, এরকম করে তিন চারটে কুয়ো আমাদের অসুবিধা হয়েছে। একটা বিন বেদপাড়াতে হয়েছে, বিনপাড়াতে হয়েছে।
বিনপাড়া বিনপাড়া।
তো আমরা মোটামুটি কুয়োর জন্য আমরা কাজ ধরে রেখেছি। আমরা অলরেডি টেন্ডার করেছি কুয়ো রিপেয়ারিং রিপেয়ারিংয়ের জন্য অনেকগুলো কুয়ো আমরা টেন্ডার অলরেডি করে দিয়েছি। সেরকম হলে আমরা নিশ্চয়ই করে দেবো, সঙ্গে সঙ্গে কাজ করে দেবো আমরা।